Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আমি তোমাদের সাথে রয়েছি সমীর স্যার। আজকে প্রফিট অ্যান্ড লসের বেইমানি দোকানদারের কিছু পর্দা ফাঁস করার আছে, তাই ক্লাস নাম্বার 4 থেকে আজকে যে ক্লাসটা হবে, তো সেখানে বেইমান দোকানদার কিভাবে কি সে বেইমানি করে বেড়ায় সেইটা আজকে দেখা যাবে। যদিও সে বেইমানি করে না, কিন্তু আমাদের কোশ্চেনের হিসাব দেখতে গেলে সে আমাদের বেইমানি করে। প্রথমত দেখো কোশ্চেন নাম্বার 16। এর আগের পার্টে আমরা 15 পর্যন্ত করেছিলাম, সেখানে দেখেছি বেশ মজার মজার কোশ্চেনও দেখেছি, করিয়েছি। তো 16 নাম্বার কোশ্চেন বলছে, একজন ডিলার নিজের মাল ক্রয় মূল্যের উপর বিক্রি করার দাবি করে, কিন্তু তিনি 1 কেজি জায়গায় 900 গ্রাম ওজন মাল দেয়, তার লাভ পার্সেন্টেজ কত? এটা সিএইচএসএল 2022 সালের কোশ্চেন, 24/5-এর। প্রথমত দেখো, একজন বেইমান দোকানদার, ধরো আমি কোথাও থেকে মাল কিনে আনছি, ঠিক আছে, আমি একটা মাল কিনে আনলাম, সেই মালটা আমি এক দামে কিনছি আর এক দামে বিক্রি করছি, সে তো বটে, প্লাস আমি এক ওজনে নিচ্ছি, সেখান থেকে আবার এক ওজনে আমি বিক্রি করছি। এই টাইপের দোকানদার হচ্ছে আমাদের বেইমানি করে বেড়ায়। তো প্রথমত দেখো এই কোশ্চেনটা ঠিক তেমনই, এক তো সে ক্রয় মূল্যের উপর বিক্রি করার দাবি তো করছে, কিন্তু তিনি 1 কেজি জায়গায় অর্থাৎ 1000 গ্রামের জায়গায় 900 গ্রাম মাল দিচ্ছে, ঠিক আছে। এটা করার বেস্ট নিয়ম হচ্ছে রেশোতে, কারণ এই ধরনের কোশ্চেন রেশোতেই সহজেতেই সলভ হয়ে যায়। প্রথমত দেখো, আমরা যদি এর রেশো নিয়ে নেই, সিপি কত হবে আর এসপি কত হবে। প্রথমত তোমরা যদি ভাবো যে এটা আমাদের, ধরো এখানে আমি সিপি দিলাম অ্যান্ড এখানে হচ্ছে আমি এসপি দিলাম, ঠিক আছে, এখানে সিপি অ্যান্ড এখানে এসপি। প্রথমত দেখো সে 1 কেজি জায়গায় দোকানে কেউ এলো, কেউ কিছু জিনিস কিনতে এলো, তাকে 1 কেজি জায়গায় সে 900 গ্রাম দিচ্ছে, অর্থাৎ দোকানদারের সিপি কোনটা হবে, এটা নাকি এটা? তোমরা বলবে যে এইটা। কেন হবে? কারণ ধরো আমি একটা মাল কিনতে গেলাম, আমি বললাম আমাকে 1 কেজি চাল দাও, ঠিক আছে, কিন্তু দোকানি আমাকে 1 কেজি জায়গাতে কি দিচ্ছে, 900 গ্রাম দিচ্ছে, তার মানে দোকানি থেকে কত কমছে, 900 গ্রামই যাচ্ছে, অর্থাৎ 100 গ্রাম হচ্ছে থাকছে। আমি যে কিনছি, আমি ওকে যে দামটা দিচ্ছি দোকানিকে, তো আমি দোকানে কত হিসাবে দামটা দিচ্ছি, 900 গ্রামে তো দিইনি, তাকে আমি 1000 গ্রামেতেই দামটা দিচ্ছি, তাই আমার হচ্ছে এসপি হয়ে যাবে কত, 1000, অর্থাৎ 1000 গ্রাম। এদের যে রেশো দেখি দুটো জিরো দুটো জিরো একদম খেয়ে দেবে, অর্থাৎ এদের হচ্ছে আমার প্রফিট, দোকানের প্রফিট কত হবে 1, কতর উপর, 9-এর উপর, ইন্টু পার্সেন্টেজ, এটা আমাকে দেখতে হবে। এটা পার্সেন্টেজে বের করার জন্য আমরা পার্সেন্টেজ দিয়ে গুণ করব, অর্থাৎ 9 100, 9 100 আমরা সবাই জানি 11.9 1 আনসার হয়ে যাবে, অর্থাৎ এর কত হয়ে যাবে 11.9 1% আমাদের আনসার হয়ে যাবে। তো এখানে লাভই হয়েছে, ওর এক লাভ হয়েছে, অর্থাৎ 100 গ্রাম ওর হচ্ছে লাভ হয়েছে। তো কতর উপর হয়েছে? 900 গ্রামের উপর। তাই হচ্ছে আমি সেটা পার্সেন্টেজ দিয়ে গুণ করে দেখলাম যে 11.19% তার হচ্ছে দোকানে হচ্ছে লাভ হয়েছে। 24/5/2022 সালের কোশ্চেন সিএইচএসএল এর SSC। তো এই ধরনের কোশ্চেন আবার একটা নেক্সট দিয়েছে, এটা পার্সেন্টেজ দিয়েছে, বলছে এক ব্যক্তি ক্রয় মূল্যের 4% ক্ষতিতে মাল বিক্রি করে, কিন্তু সে 40 গ্রামের জায়গায় 20 গ্রাম মাল তুলে, তার লাভ বা ক্ষতি পার্সেন্টেজ কত হবে সেটা আমাদের বের করতে হবে। প্রথমত দেখো, এক তো সে 4%-এর জায়গায় অর্থাৎ 4% ক্ষতিতে সে বিক্রি করছে, ঠিক আছে, দোকানে বলছে এই নাও ভাই আমি 4% ক্ষতিতে আমি তোমাকে বিক্রি করছি, তবু তুমি মাল আমার কাছেই কেনো, এরকম টাইপের কথা বলে কাস্টমারের মন জিতে নেয়। প্রথমত দেখো তার সিপি হয়ে যাবে পার্সেন্টেজের, অর্থাৎ আমি বলছি যে আমি 100% কিনে এনেছি, কিন্তু তোমাকে আমি 100% আমি 4% আমি ক্ষতিতে দেবো, তবু তুমি আমার কাছে মালটা তুমি নাও। এটা কত হয়ে যাবে? 96, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, সে 40 গ্রামের জায়গায় 20 গ্রাম মাল দিচ্ছে, অর্থাৎ আমি বলছি এই নাও 40, এই নাও তোমার কাছে 40 গ্রাম হচ্ছে মালের দাম 96 টাকা ধরলাম আমি তোমাকে, ঠিক আছে, কিন্তু আমি দিচ্ছি কত? 20 গ্রাম, 20 গ্রাম আমার কাছে থাকছে, অর্থাৎ আমার কাছে দোকানের কাছে সিপি কোনটা হয়ে যাবে? 20 গ্রাম, কিন্তু আমাদের কাস্টমারের কাছে কোনটা এসপি হয়ে যাবে? এসপি হয়ে যাবে হচ্ছে এটা, অর্থাৎ আমি বলবো এটা 20, এটা হচ্ছে 40, ঠিক আছে। তো এরপর হচ্ছে কাহানিতে আসি, এই কোশ্চেনটা আমাদের হচ্ছে এটি সিপি হয়ে গেল, এটি এসপি হয়ে গেল। তোমরা যদি কাটাকুটি করতে পারো করে নাও, তোমরা যদি কারো বলো আমি এটা এখানে অঙ্কটা টুকে দিই, সিপি অ্যান্ড এসপি। সিপি কত ছিল আমার? বলছে এই নাও 100% জায়গায় আমি তোমাকে দিচ্ছি 4% ক্ষতিতে, কিন্তু আমি তোমাকে 20 গ্রাম মাল দিচ্ছি, ঠিক আছে, 40 গ্রামের জায়গায়, অর্থাৎ 20 আমাকে একে হচ্ছে দুইবারে কেটে দেবে। এটা তুমি রেশে নিতে পারো, দরকার নেই। 96 দুয়ে 192, 100 তো 100 নেমে যাবে, অর্থাৎ আমি 100-র মাল হচ্ছে এইটি হয়েছে, তার মানে কত আমার লাভ হয়েছে? 92।
এই 92 আমার হচ্ছে লাভ হয়েছে, ঠিক আছে। 96 দুয়ে 192, এটাতে 100 আসছে, তাহলে আমার কত হয়েছে 100 মালটা আমি 192 বিক্রি করছি, অর্থাৎ আমার হচ্ছে 92 টাকা লাভ হয়েছে। ধরে নিলাম যে টাকাতে দেখলে আমার 92 টাকা লাভ হয়েছে। এটা পার্সেন্টেজে বের করার জন্য কি করবো, তোমরা বলো 92, এটা কার মান ছিল, এটা ছিল সিপির উপর দেখতে হবে, 100%-এর, সরি 100-এর ইন্টু পার্সেন্টেজ বের করার জন্য পার্সেন্টেজ দিয়ে গুণ করবো, 100 একে 100-তে খেয়ে দেবে, অর্থাৎ আমার চলে আসবে 92। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 92% লস, 92% প্রফিট। এটা কত হচ্ছে 82% লস, এটা 82% প্রফিট। প্রথমত দেখো এটা আমাদের প্রফিটই হয়েছে, কারণ আমার হচ্ছে 100 টাকার জিনিস 192 বিক্রি করছি, এতে আমাদের লাভ হয়েছে। লাভ হলে আমাদের কোনটা অপশন হবে, অপশন নাম্বার সি আমাদের উচিত আনসার হয়ে যাবে। তো এই ধরনের কোশ্চেন কিছু বিগত বছর থেকে এসেছিল, আরও আছে, আর এসেই থাকে এই ধরনের কোশ্চেন, ডাব্লিউবিতেও আসে, তারপরে ডাব্লিউবিসিএসতেও আসে। তো এরপর কোশ্চেন নাম্বার 18 কি বলছে সেটা দেখবো। তো কোশ্চেন নাম্বার 18 বলছে রবি 16 টাকা প্রতি কেজি নুন কিনে ও 18 টাকা প্রতি কেজি দরে বিক্রি করে, সে 1000 গ্রামের জায়গায় 900 গ্রাম ওজন প্রয়োগ করে। তো রবির বাস্তবিক লাভ পার্সেন্টেজ কত? এটা সিপিওর কোশ্চেন, এসএসসি সিপিওর 11/11/2022 সালের কোশ্চেন। এরপরের কোশ্চেনটা সিজিএল এর কোশ্চেন, এটাও 2022 সালের কোশ্চেন। তো প্রথমত দেখো, তো রবি যে বলে যে ব্যক্তিটি আছে সে হচ্ছে 16 টাকা দরে এক মানে নুন কিনছে প্রতি কেজিতে, প্রতি কেজিতে 16 টাকা করে কিনছে, কিন্তু সে বিক্রি করছে প্রতি কেজিতে কত, 18 টাকাতে, ঠিক আছে। কিন্তু সেখানে সে 1000 গ্রামটা জায়গায় মানুষদেরকে কি করছে, কাস্টমারদেরকে 900 গ্রাম মাল দিচ্ছে। অর্থাৎ আমি এখানে সিপি বলবো অ্যান্ড এখানে হচ্ছে আমি এসপি বলবো, এদের রেশো দেখে নেবো। প্রথমত দেখো গ্রামটা দেখে, এই যে 1000 গ্রামটা এটা যে নিচ্ছে, অর্থাৎ কাস্টমারের হচ্ছে আমাদের এসপি হয়ে যাবে, কিন্তু দোকানদারের কাছে এটা, দোকানদারের কাছে কি হয়ে যাবে আমার এটা, দোকানদারের কাছে আমার হচ্ছে 900 হয়ে যাবে। প্রথমত এটি গেল 900 গ্রাম। এবার কি বলছে, বলছে 16 গ্রাম প্রতি কেজি নুন বিক্রি করা, আচ্ছা ঠিক আছে, তো এটা 16 টাকা আর এটা হচ্ছে 18 টাকা। এটা যদি রেশো দেখি আমরা, রেশো কত হয়ে যাবে, কাটাকাটি করতে পারো না করতে পারো, দুটো জিরো কেটে দেবে, 9 16 144, এটা হচ্ছে 180। কত ডিফারেন্স আছে আমি এখানে ভালো করে লিখে দিই, সিপি অ্যান্ড এসপি কত এসছে, এটা হচ্ছে 144, এটা এসছে 180। ডিফারেন্সটা কত রয়েছে? ডিফারেন্স রয়েছে তোমার হচ্ছে 36। এটা কার মান? এটা হচ্ছে 36টা কার উপর বেরোয়ছে? 36টা সিপির উপরে বের করেছে, এটা সিপি হয়ে যাবে। সিপি কত আছে? সিপি কত রয়েছে? 144, 144 রয়েছে। এইটা হচ্ছে আমাদের পার্সেন্টেজে ভাগ করতে গেলে আমরা পার্সেন্টেজ দিয়ে গুণ করে নেবো, ব্যাস আমাদের অঙ্ক শেষ। 36 একে 4 বারে কাটবে, 4 একে 25 বারে কাটবে, অর্থাৎ হচ্ছে 25% আমাদের হচ্ছে আনসার হয়ে যাবে। অপশন নাম্বার তোমরা কোনটা সঠিক বলবে? অপশন নাম্বার সি তোমরা বলবে যে সঠিক আনসার। প্রথমত দেখো সিপি ছিল, এটা এসপি ছিল। ধরো সে প্রতি 1 কেজি প্যাকেটে নুন কত দিচ্ছে? 16 টাকাতে সে কিনে এনেছে, কিন্তু সে এক প্যাকেটের সে নুনটা কত দিচ্ছে? 18 টাকা। এইদিকে তো সে 2 টাকা কামাচ্ছে, প্লাস এখানে সে 1000 গ্রামের জায়গায় 900 গ্রাম নুন দিচ্ছে, অর্থাৎ সেখানে সে 100 গ্রাম করে নুন কামাচ্ছে। তো তার এখানে যে 900 গ্রামটা যে আছে সে দিচ্ছে, মানে তার কাছ থেকে এইটি বেরোচ্ছে, দোকানের কাছ থেকে এইটি বেরোচ্ছে, তাই আমি হচ্ছে সিপি ধরেছি এইটি। দোকানকে দিচ্ছে কে, মানে কাস্টমারের কোনটা হয়ে যাচ্ছে, তার এসপি হচ্ছে এইটি। অর্থাৎ দোকানে যেটা দিচ্ছে 900 গ্রাম, কাস্টমার কিনছে কত? 1000-এ। আচ্ছা, তারপর কি বলেছে? 16 টাকা কিনেছে 18 টাকা, অর্থাৎ 180, 144। এটা তোমরা কাটতেও পারো, না কাটলেও কোনো সমস্যা কিছু নেই। তো 36 একে 4 বারে কাটছে, পার্সেন্টেজ বের করার জন্য 100-তে গুণ করেছি, আনসার এসছে 25%, অর্থাৎ হচ্ছে অপশন নাম্বার সি। এরপরে সিজিএল কোশ্চেনটি দেখবো, 5/12/2022 সালের যে কোশ্চেনটা আমাদের এসেছিল। বলছে একজন বেঈমান দোকানদার নগদ মূল্যের 11% ক্ষতিতে একটি পণ্য বিক্রি করে, কিন্তু 22% কম ওজন ব্যবহার করে তার পার্সেন্টেজ লাভ বা ক্ষতি কত হবে? ঠিক আছে, প্রথমত দেখো একজন বেঈমান দোকানদার আছেন, ঠিক আছে, সে কি করছে, নগদ মূল্যের 11% ক্ষতিতে সে একটি পণ্য বিক্রি করছে। অ্যাকচুয়ালি দেখবে যে আমি এটা আমার লসে থেকে দিচ্ছে, আমরা শুনেই থাকি কোনো দোকানে গেলে যে এটা আমার লস হয়ে যাবে, এটা লস থেকে তোমাকে বিক্রি করছে, ঠিক আছে, তবু তুমি মালটা আমার কাছ থেকে ক্রয় করো। তো ঠিক তেমনই এখানে 11%-এর জায়গায় সে কত বিক্রি করছে, সরি 11% সে ক্ষতিতে বিক্রি করছে, প্লাস কি বলেছে সে 22% কম হচ্ছে আমাদেরকে ওজনে মাল দিচ্ছে। আগে 22%-এর ফ্র্যাকশন ভ্যালু আমরা দেখবো। 22%-এর ফ্র্যাকশন ভ্যালু কত হবে?
50। তাহলে এখানে আমি সিপি লিখবো, এখানে হচ্ছে আমি এসপি লিখবো, এখানে সিপি অ্যান্ড এখানে এসপি। সিপি কত আছে, অর্থাৎ আমি লোককে বলছি যে এটা এত গ্রাম রয়েছে, কিন্তু এত গ্রাম আসলে নেই। দোকানের কাছ থেকে সিপি হয়ে যাবে কত, 50 থেকে 11 গেলে কত হয় 39, এটা হচ্ছে 50। দেন কি বলছে, বলছে 11% ক্ষতিতে। 11% ক্ষতি মানে সে 100 টাকার পরিবর্তে সে দিচ্ছে কত 89-এ, ঠিক আছে। যেটা তোমরা কাটাকাটি করতে পারো, 50 একে দুইবারে কাটবে, অর্থাৎ 39 দিয়ে কত হবে, 50 একে দুইবারে কেটেছে, সরি, তাহলে এখানে কত হয়ে যাবে 89, এটা কত হয়ে যাবে 39কে 2 গুণ অর্থাৎ 40, 80, 80 থেকে 2 কম, অর্থাৎ হচ্ছে 78, ঠিক আছে। তো 78-এর মালটা আমরা 89-এ বিক্রি করছি, কত লাভ আছে আমাদের, কত লাভ আছে আমাদের 11, ঠিক আছে। এই 11% আমাদের সিপি দিয়ে পার্সেন্টেজ আমাদের বের করতে হবে। এটা 37 বারে যাবে, সরি এটা 39 বারে যাবে, এটা হচ্ছে 50 বারে যাবে, অর্থাৎ তো 11 ইন্টু 50 অর্থাৎ হিসাবে আমাদের কত 550, নিচে কত আছে 39, অর্থাৎ আমরা যদি এটা যদি মান বের করি কত আসবে, 39 একে একবারে কাটবে অর্থাৎ 1, থাকবে কত এত, অর্থাৎ হচ্ছে 39-এ 4 গুণ এত, অর্থাৎ 4 দিয়ে যাবে 14, অর্থাৎ আমাদের 14.1 আসবে, ঠিক আছে। কিন্তু আমাদের হচ্ছে দুটো অপশন দিয়েছে, একটা প্রফিটে দিয়েছে, একটা লসের দিয়েছে। আমরা এটা দেখবো যে এটা প্রফিট হয়েছিল নাকি লস হয়েছিল। তোমরা বলবে যে 78 মালটা 89 বিক্রি করছে, অর্থাৎ আমাদের হচ্ছে লাভ হয়েছিল, তাই আমাদের হচ্ছে আনসার প্রফিট হবে। অপশন নাম্বার বি আমাদের রাইট আনসার হয়ে যাবে। তো কোশ্চেনটার মধ্যে কিচ্ছু থাকেনি, তোমরা যদি একটু ভালোভাবে দেখতে, আগে কোশ্চেনটা আমার বলা কি কোশ্চেনটা তোমরা ভালোভাবে পড়বে, কারণ কোশ্চেনটা তোমরা যতবার পড়বে বা যত ভালোভাবে পড়বে তোমরা তত তাড়াতাড়ি কোশ্চেনের আনসার তোমরা করতে পারবে।
তো কোশ্চেনটা আমাদের এইভাবে বলেছিল, সিপি এসপি আমরা বের করার পর আমাদের আনসার চলে এসেছে। তোমরা যদি কাটবো বলো, কাটলেও কোনো সমস্যা কিছু হবে না, কারণ আমি যেহেতু এগুলো কেটেছি, এই ধারের সংখ্যা, ঠিক আছে, এই ধারের সংখ্যা, এই ধারের যে কোনো সংখ্যাকে সে কাটতে পারে, এটাই এলাও রয়েছে। তো কোশ্চেন নাম্বার 19 গেল, এবার 20-তে দেখবো কি বলছে। তো এবার কোশ্চেন নাম্বার 20, দেন 21। 20 যে কোশ্চেনটি বলেছে সেটা সিজিএল এর কোশ্চেন, তোমরা দেখতে পাচ্ছ 6/3/2023 সালের কোশ্চেন। প্রথমত দেখো বলছে একজন বেইমান দোকানদার তার পণ্যকে 50% বেশি চিহ্নিত করে, ঠিক আছে। আমি এই কোশ্চেনটা পড়ি, দেন তোমাদেরকে আমি বলছি কেসটা। ও চিহ্নিত মূল্যের উপর 20% ছাড় দেয়। তিনি একটি ত্রুটিপূর্ণ স্কেল ব্যবহার করে যা 900 গ্রাম মালের জন্য 1 কেজি ওজন দেখায়, তার লাভ পার্সেন্টেজ কত হবে? প্রথমত দেখো একজন যে দোকানি রয়েছে, ঠিক আছে, সে কি করছে দেখবে আমাদের একটা ওখানে একটা চিহ্নিত একটা মার্ক প্রাইস থাকে, ঠিক আছে, সেখানে লেখা থাকে যে এত দাম, ঠিক আছে, তো ঠিক সেই জায়গাটাতেও 50% এক্সট্রা বাড়িয়ে দিয়েছে। যদি 100 থাকতো সেটা হচ্ছে আরো 50 বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 150 করে দিয়েছে। ঠিক দোকানদার সেইটি করেছে। ওইটি করার পর সেই যে দামটি হয়েছিল অর্থাৎ 150 হয়েছিল, সেখান থেকে 20% আবার ছাড় দিচ্ছে, যেই নাও তোমাকে আমি এটা 20% ছাড় দিচ্ছে, ঠিক আছে, ওটি দিচ্ছে। প্লাস আর কি করেছে দোকানিটা, একটা ত্রুটিপূর্ণ স্কেল আছে, এমন একটা ওর কাছে স্কেল রয়েছে যে স্কেলটা বা আমরা বলবো পাল্লা, ঠিক আছে, বা ওজন করার যে যন্ত্রটা সেটা বলবো। তো স্কেলটি কিভাবে করছে, ওইটা হচ্ছে 900 গ্রাম মালটাকে, ঠিক আছে, চাপবে কিন্তু ওজনটা হবে কিন্তু 900 গ্রাম, কিন্তু সেটা কম্পিউটার কাঁটাতে কত দেখাবে, 1 কেজি। তো এইটাই হচ্ছে আমাদের এখানে কোশ্চেন বলেছে যে তার লাভ পার্সেন্টেজ কত হবে। প্রথমত দেখো 50% বেশি চিহ্নিত করেছে, অর্থাৎ আমি ওদের হচ্ছে আমি যদি এদের ফ্র্যাকশন ভ্যালু দেখি, 50%-এর ফ্র্যাকশন ভ্যালু কত হবে, 1/2, ঠিক আছে, এটা কি বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ এটি হচ্ছে আমাদের বেড়েছে। প্লাস কি বলেছে 20% ছাড় দিচ্ছে, 20% ছাড় দিচ্ছে, ফ্র্যাকশন ভ্যালু কত হবে 1/5, এটা কি বলেছে কম করেছে। তো আমরা যদি সিপি অ্যান্ড এসপি দেখি তাহলে আমাদের সিপি অ্যান্ড এসপি কি বলেছে 50% বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 2 এর মানটা আমাদের হচ্ছে কত করেছে 3 করেছে, অর্থাৎ 2 এখানে হচ্ছে 3 করে দিয়েছে। এরপর কি বলেছে 20% ছাড় দিয়ে, অর্থাৎ 5-এর মানটা সে 4-এ করেছে, অর্থাৎ 5-এর মান সে 5-এর মাল সে 4 এটাতে বিক্রি করেছে। এরপর কোশ্চেনটা কি বলছে দেখো, বলছে সে ত্রুটিপূর্ণ স্কেল একটা ব্যবহার করে যা 900 গ্রামের মালের জায়গায় 1 কেজি ওজনটা দেখায়। তাহলে 900 গ্রাম সেকেন্ড আমাদের হচ্ছে 1 কেজি দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে হচ্ছে 900 গ্রামটা আমরা কি করব, অর্থাৎ দোকানের কাছে যাচ্ছে তো 900, দোকানের কাছে যাচ্ছে 900, কিন্তু আমরা যারা কিনছে অর্থাৎ কাস্টমাররা পাচ্ছে কত, 1000। আমি বলেছি এদের যে কোনো মান এদের কাটতে পারে, অর্থাৎ এখানে দুটো জিরো দুটো জিরো খেয়ে দেবে, 2 একে দুইবারে খাবে, 5 একে দুইবারে খাবে, আর কোনো কাটাকাটি যাচ্ছে 3 একে 3 3 9 তিনবারে খাবে, অর্থাৎ 2 2 4 আর এখানে 3, অর্থাৎ 3 এখানে হচ্ছে 4। কি করলাম আমি, 900 ছিল এখানে 1000 ছিল, তাহলে দুটো জিরো দুটো জিরো খেয়ে দিয়েছে, মানে কেটে দিয়েছে, থাকছে কত 9 থাকছে, এখানে 10 থাকছে, উপরে 2 5 9, এটা 3 4 10, অর্থাৎ 2 একে দুইবারে খাবে 4কে, 5 একে দুইবারে খাবে, 3 একে 3 3 9 তিনবারে খাবে, অর্থাৎ হচ্ছে আমাদের হচ্ছে 3-এর মালটা 4-এতে বিক্রি করছি, ঠিক আছে। 3-এর মালটা আমরা কত বিক্রি করছি 4-এতে, অর্থাৎ আমাদের যে সিপি আর হচ্ছে এসপি যে আমাদের যে দিয়েছে কত 3 4, অর্থাৎ 3-এর মালটা আমরা একে বেশি বিক্রি করছি, ঠিক আছে। এই একের মানটা কার, একের মানটা হচ্ছে আমাদের সিপি, অর্থাৎ কত, অর্থাৎ একের মানটা কার, সিপি, অর্থাৎ 3। পার্সেন্টেজ বের করার জন্য আমরা কি করব, 100% গুণ করব। তোমরা সবাই জানো 100কে 3 দিয়ে ভাগ করলে আমাদের আনসার কত আসে, 33.3333 করে চলে যায়। তাহলে অপশন নাম্বার কি আছে, আচ্ছা অপশন নাম্বার এ হয়ে যাবে, কারণ এটা দশমিকের পর দুটো যে ডিজিট হয় বা যে ডিজিটগুলো হয় সেগুলো আমাদের দেয়নি, তাই আমাদের অপশন নাম্বার এ হয়ে যাবে আনসার। প্রথম দেখো কোশ্চেনটা কি ছিল, এইটা আমরা ফ্র্যাকশন ভ্যালু বের করেছি, তোমরা ফ্র্যাকশন ভ্যালু বের না করেও করতে পারতে, কিন্তু সেটা ক্যালকুলেটিভ হয়ে যেত, বা লাস্ট পর্যন্ত যে রেশিওটা কি, রেশিওতে এমন একটা স্মল একটা ডিজিট যেখানে হচ্ছে কাটাকাটি করবে যেটি পড়ে থাকবে, এখানে দেখো আর কেউ কাউকে কাটতে কিছু পারবে না, তাই এটা আমাদের রেশো হয়ে যায়। ঠিক তেমনই সিপি এখানে দেখো 2 5 9 ছিল, এখানে এসপি কত ছিল 3 4 10। এই 2 3 কিভাবে পেয়েছে, এদের আমি হচ্ছে ফ্র্যাকশন ভ্যালু বের করেছি 2 এর 1, আর এটা কত ছিল 1 এর 5, তাই হচ্ছে এইভাবে হয়েছে। আনসার শেষ পর্যন্ত কত এসছে 33.33 দশমিক করে যাবে, ঠিক আছে। এইভাবে আমাদের আনসার হয়ে গেল অপশন নাম্বার এ। এরপর দেখো আর একটা কোশ্চেন দিয়েছে যেটা 21, সেটাও আমাদের সিজিএল এর কোশ্চেন, 3/12/2022 সালের কোশ্চেন, এটা 23-এর ছিল, এটা 22-এর। বলছে একজন ব্যবসায়ীর কাছে একটি স্কেল আছে, খুব ভালো জিনিস, যেখানে 1 কেজির জন্য 1300 গ্রাম দেখায়, মানে 1300 গ্রাম ওজন দেখায় আর কি। তিনি তার ক্রয় মূল্য আরো 15% বাড়িয়ে দেয়, তার শুদ্ধ লাভ পার্সেন্টেজ কত হবে? তো প্রথমত দেখো একটা স্কেল, ঠিক আছে, তো সেইখানে সে যে মালগুলো চাপাবে না, ওজনটা যদি বাস্তবিক একটা যদি গাঁটাতে দেখি সেখানে কিন্তু আমাদের 900ই হবে, কিন্তু ওর কাছে যে স্কেলটি আছে বা ওই যে দোকানের কাছে যে স্কেলটি আছে তার কিন্তু সেইটি 1300 গ্রাম দেখাবে। তো এটা আমরা কিভাবে করব? এটাও সেম প্রসেস। এখানে তোমরা লিখে দেবে সিপি, এখানে লিখে দেবে তোমরা এসপি, অর্থাৎ কি বলেছে 15% বাড়িয়ে দেয়, অর্থাৎ 15% আমাদের ফ্র্যাকশন ভ্যালু কত হয়ে যাবে? 3 5 5 3 15, 5 25, 5 20 100, অর্থাৎ আমাদের হচ্ছে এটি বাড়িয়ে দিয়েছে। তো 20-র মানটা আমরা 23-এ বিক্রি করছি, প্লাস এছাড়া আমি আর কি করেছি, 1 কেজি জায়গাটা আমরা 1300 গ্রাম রেখেছি, অর্থাৎ এখানে 1000, এখানে হচ্ছে আমাদের 1300, ঠিক আছে। আমরা যদি এটা যদি কাটাকাটি করি তাহলে আসবে কত, দুটো জিরো দুটো জিরো কেটে দেবে, আর কেউ কাটতে পারছে না, অর্থাৎ এটা হয়ে যাবে কত 200। এটা কত হয়ে যাবে 13কে 23 দিয়ে গুণ করলে 3 13 39 9, 13 দুগুণে 26, 26 থেকে 29, অর্থাৎ 299। এই হচ্ছে আমাদের, এখানে হচ্ছে আমাদের লাভ পার্সেন্টেজ কত আছে দেখতে হবে। এখানে আমাদের লাভ পার্সেন্টেজ কত রয়েছে 99, ঠিক আছে। 99 কার মান? 99 আমাদের হচ্ছে 200-র মান। পার্সেন্টেজ বের করার জন্য আমরা 100 দিয়ে গুণ করব, দুটো জিরো খেয়ে দেবে। 39% আমাদের কত আসবে? অপশন নাম্বার এ, কারণ 39কে 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 48.5। এই ছিল আমাদের বেইমান দোকানদারের কিছু কার্য। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একজন বেইমান দোকানদার কিভাবে সে তার বেইমানি করে বেড়ায়। তো তোমরা এবার থেকে অ্যালার্ট থাকবে যে তোমাদের সাথে যেন বেইমানি আর দ্বিতীয়বার যেন না হয়, কারণ তোমরা আজ বুঝে গেছো যে একজন দোকানদার কিভাবে তোমাদের সাথে বেইমানি করতে পারে। যদি তোমরা দেখো যে বেইমানি করে বেড়ায়, সঙ্গে সঙ্গে সেটাকে তোমরা কি করবে, সেটা তোমরা পাবলিকালি করে দেবে। তো এই ছিল আমাদের আজকের কোশ্চেন। এর পরের পার্টে আমরা 22 থেকে বেইমানির কোশ্চেন আরও কিছু রয়েছে সেগুলো তোমাদের দেখাবো, যে বেইমানির একদম সম্পূর্ণ যে ডিটেলসে কি কিভাবে সে বেইমানি করতে পারে সেগুলো সব বের করে আনবো। তো 22 থেকে আমরা সেগুলো দেখবো পার্ট 5 থেকে। আজকে তো পার্ট 4, এর পরের পার্টে আমরা দেখে নেবো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। প্লাস তোমরা যদি আজকে ক্লাস নোট পেতে চাও তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, যেখানে লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে রয়েছে।